ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাতে শুভেন্দু অধিকারীর শহর কাঁথিতে তিরঙ্গা পদযাত্রা করল বিজেপি। কাঁথির ক্যানেল পাড় ভবতারিণী মন্দিরের সামনে থেকে পদযাত্রা শুরু হয়ে শহর পরিক্রমা করে মেছোদা বাইপাসে সমাপ্তি হয়। অপারেশন সিঁদুর অংশ নেওয়া দেশের সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাতে এই কর্মসূচি। মে মাসে জেলা জুড়ে চলবে এই কর্মসূচি। এদিনের কর্মসূচিতে অংশ নেন কাঁথি লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী, দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, উত্তর কাঁথির বিধায়ক সুমিতা সিনহা, খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক, ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, জেলা সভাপতি সোমনাথ রায়, অসীম মিশ্র, তাপস দোলুই, জেলা সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল। ওই অনুষ্ঠানের প্রমুখ পুলককান্তি গুড়িয়া, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পন্ডা, প্রাক্তন সেনাকর্মী ও রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, সুশীল দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, বনশ্রী মাইতি, নবীন প্রধান প্রমুখ।
তৃণমূল নেতা নেত্রীরা দু নম্বর দুরকম কথা বলে, দুমুখো সাপ। তারা একটা কথা বলতে জানে না, দুরকম কথা বলে, সুযোগ বুঝে কোনটা বেশি ভালো হবে সেই দিকে কথা বলে। মহুয়া মৈত্রও তাই করেছেন। এখন সুযোগ বুঝেছেন কোন দিকটায় ভারী আছে পাল্লা, সেই দিক বুঝে কথা বলেছেন।
আজকের মিছিল নিয়ে কি বলবেন? আজকের মিছিল নিয়ে কি বলবেন?
আজকের মিছিল একটা সফলতার মিছিল, যদিও আমরা এখনো বোধহয় সিজফায়ারের মধ্যে দিয়ে যাচ্ছি, তথাপি বলবো আজ আমরা একটা সফলতার মিছিল, যাতে আমরা পুরো আমাদের সেনাবাহিনী, বায়ুসেনা, আমাদের স্থলসেনা, সমুদ্রসেনা সবাইকে ধন্যবাদ দেওয়ার জন্য যারা আমাদের ইন্ডিয়াকে বাঁচাচ্ছে, আমাদের যে প্রতিদ্বন্দ্বী যে আমাদের আছে, যারা টেরোরিস্ট তাদের হাত থেকে বাঁচাচ্ছে, সেই কারণে তাদের ধন্যবাদের জন্য আমরা বেরিয়েছি। আমরা খুব গর্বিত, তাদেরকে সম্মান জানাতে পারছি।
দাদা, কাঁথি শহরের ভবতারিণী মন্দির থেকে মেচেদা বাইপাস পর্যন্ত তিরঙ্গা যাত্রা হলো। অপরদিকে কালকে তৃণমূল কংগ্রেস করেছিল, তৃণমূল কংগ্রেস দাবি করছেন এটা পাল্টা সভা করছে বিজেপি। কি বলবেন এই বিষয়ে?
আসলে মস্তিষ্ক বিকৃতির লক্ষণ। দেশপ্রেমের যদি কম্পিটিশন হয়, আমরা দেশের নাগরিক হিসেবে তাকে সমর্থন করব। দেশ মাতৃকার প্রতি যদি আনুগত্য দেখানোর ক্ষেত্রে কম্পিটিশন হয়, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে, ভারতবাসীর ক্ষেত্রে ভালো। আসলে এই কথোপকথনের মধ্য দিয়ে তারা প্রমাণ করেছেন তাদের গতকালের কার্যক্রমটা কেবল রাজনৈতিক ছিল, হৃদয় থেকে, অন্তর থেকে, দেশের প্রতি ভালোবাসা থেকে নয়। কারণ এটা সবাই জানে যে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা তাদের ভাবনাতেই আছে যে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় হিন্দুত্ব সমাপ্ত। তাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে অপারেশন সিঁদুর যে সফল হয়েছে, সেক্ষেত্রে আমরা আপামর জনগণকে নিয়ে, এখানে আমরা কোনো দলীয় পতাকা ব্যবহার করিনি, আমরা কোনো দলীয় স্লোগান দিইনি, আমরা সেনাবাহিনীকে প্রণাম জানাতেই, অভিনন্দন জানাতে আমাদের এই তেরঙ্গা যাত্রা।
সুতরাং কোনো প্রকার তুলনায় ভারতীয় জনতা পার্টি নেই, কারণ তারা সমস্ত কার্যক্রম ভারত মাকে পূজা করার মধ্যে দিয়েই শুরু করে।
দেখা যাচ্ছে পটাশপুরে যেমন শুরু করেছে, বিভিন্ন যারা অবসরপ্রাপ্ত সেনাকর্মী রয়েছেন এবং বর্তমান সেনাকর্মী, তাদেরকে শুভেচ্ছা বিনিময় করছেন বাড়ি বাড়ি গিয়ে। সেই কার্যক্রম কি জেলা থেকে পুরো নেওয়া হবে, পুরো বিধানসভা জুড়ে?
ভারতীয় জনতা পার্টি সেনাবাহিনীর পক্ষে আছেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বলেন না, সেনাবাহিনীর সমস্ত মানুষ এবং তাদের পরিবারের লোকজনরা বলেন। আমাদের প্রতিদিনের কার্যক্রমে বছরে আমরা এরকম দুটো তিনটি কার্যক্রম করি, যেখানে ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি সম্পন্ন যে সৌধগুলো আছে, ভারতের যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন তাদের যেমন করে স্ট্যাচুতে আমরা সম্মাননা জ্ঞাপন করি, তেমনি সেনাবাহিনীতে যুক্ত যারা আছেন তাদের পরিবারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি প্রতিনিয়ত করে। আর এই মুহূর্তে যেহেতু পাকিস্তানের এই বর্বর সন্ত্রাসবাদী হামলায় সেই সমস্ত সেনাবাহিনীর পরিবাররা কিছুটা ভয়ে আছে, তাদের সাহস যোগানোর জন্য গোটা জেলা রাজ্য জুড়ে পটাশপুরের মতো করে সমস্ত সেনানীর বাড়িতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একজন ভারতের নাগরিক হিসেবে তাদের পাশে আছেন, এই বার্তা নিয়ে যাচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করছেন যে সব দলকে একসঙ্গে একত্রিত হতে হবে, তো হঠাৎ কি দেশপ্রেমের বার্তা দিতে চলেছে?
আমি বলছি যে তিনি কি কারণে বলছেন আমি জানি না, তার যে নেতাগুলো আছে সুব্রত রায় থেকে বাকি যারা যারা কদর্য যে সমস্ত কথাবার্তাগুলো ভারতীয় সেনাবাহিনী দেশের এই নিরাপত্তার প্রশ্নে, তিনিই তো একদিন দাঁড়িয়ে বলেছিলেন যে ওখানে যে স্ট্রাইক হয়েছে, এয়ার স্ট্রাইক হয়েছে, তার প্রমাণ চেয়েছে। তিনিই সেই লোক যিনি সেনাবাহিনীর কাজের ক্ষেত্রে প্রতিনিয়ত সন্দেহ শুধু প্রকাশ করেনি, তার রাজনৈতিক বিএসএফ এর কাজের ক্ষেত্রে তারা প্রতিনিয়ত সন্দেহ জ্ঞাপন করছে, তাদের কাজ করতে দেয়নি। শুধু তাই নয়, তারা ইউসুফ পাঠানের মতো যখন পাকিস্তানের বিরুদ্ধে সর্বত্র যখন ভারত একটি সর্বদলীয় দল গড়েছে, কতটা পাকিস্তান প্রেমী আর কতটা ভারত বিদ্বেষী সেটা তার দ্বারা প্রমাণ করেছেন। বুঝে গেছেন যে মানুষ তার থেকে সরে গেছে, এই দেশ বিরোধী তাদের অবস্থানের জন্য তৃণমূল কংগ্রেসকে মানুষ ছিছি করছে। তাই গতকালের মতো, গতকাল গত পরশুর মতো তাদের এই নাটক করতে হয়েছে এবং মমতা ব্যানার্জিকে এই কথা বলতে হয়েছে।
মহুয়া মিত্র একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করেও তো বার্তা দিয়েছিলেন যে কৈফিয়ত চাইছিলেন তদন্ত।
আমরা বলছি না, গোটা ভারতবর্ষের লোক বলছে মস্তিষ্ক বিকৃতি আছে, সাইকিয়াট্রিক সমস্যা আছে, তাই ডাক্তার দেখানোটা জরুরি। যে কথা বলেছিলেন আজকের মুখে দাঁড়িয়ে তার যে আগে চিকিৎসা দরকার, তারপরে ওরকম সংসদে গিয়ে বক্তব্য রাখা দরকার, টুইটার হ্যান্ডেলে লেখা দরকার, এটা তাকে বোঝানো দরকার। তার নেতা নেত্রীরা নিশ্চিতভাবে আগামী দিনে সেই কাজটি করবেন, আগে তার চিকিৎসা করাবেন মানসিক চিকিৎসা।